সকালের সময় ছিল। হলুদ রঙের শাড়ি পরে একেবারে গ্রামের সাধারণ মহিলাদের মতো দেখতে একজন মহিলা ধীরে ধীরে পা বাড়িয়ে বাজারের দিকে যাচ্ছিলেন। কারো ধারণাই ছিল না যে এটি অন্য কেউ নয়, বরং জেলার D I G madam Anika Rahman. Anika Rahman ইচ্ছাকৃতভাবে এমন রূপ নিয়েছিলেন যাতে কেউ তাকে চিনতে না পারে। তিনি তার পুরনো স্মৃতিতে হারিয়ে গিয়েছিলেন এবং ভাবলেন যে আজ পুরনো দিনের মতো রাস্তার পাশে ঠেলা থেকে ডিম খাওয়া খাবেন। একটু এগোতেই তার নজর রাস্তার পাশে একটা ছোট্ট ঠেলায় পড়ল। সেখানে একজন প্রায় ষাট বছরের দুর্বল বুড়ি খালা ডিম বিক্রি করছিলেন। অনিকা ধীরে ধীরে চলতে চলতে ঠেলার কাছে পৌঁছে বললেন, খালা, আমাকে একটি ডিম দিন তো। খালা হেসে উঠলেন এবং তাড়াতাড়ি গরম গরম সেদ্ধ ডিম একটি প্লেটে তার হাতে দিলেন। অনিকা রহমান যেই ডিম খেতে শুরু করলেন, তার মুখে খুশি স্পষ্ট ফুটে উঠল। ছোটবেলা থেকেই তার ডিমের খুব শখ ছিল, কিন্তু ডিউটি এবং ব্যস্ত জীবনের কারণে তার এমন সুযোগ খুব কম মিলত। তিনি চুপচাপ স্বাদের মজা নিচ্ছিলেন। ঠিক তখনই হঠাৎ সেখানে একজন ইন্সপেক্টর ফারুক তিন চারজন কনস্টেবলের সঙ্গে এলেন। তিনি ঠেলার কাছে থেমে রাগ করে বললেন, আরে ও বুড়ি, তাড়াতাড়ি টাকা বের করো। হঠাৎ আওয়াজ শুনে বুড়ি খালা ঘাবড়ে গেলেন। তার হাত কাঁপতে লাগলো। হেঁচকিয়ে বললেন, সাহেব, এখন তো দিনের শুরু, এখনো তো আমি কিছু উপার্জন করিনি, কোনো ক্রেতা আসেনি। সন্ধ্যায় আসুন, তাহলে টাকা দিয়ে দেব। এখন আমার কাছে টাকা নেই। এটা শুনে ইন্সপেক্টর ফারুক ভীষণ রেগে গেলেন। তিনি কিছু না ভেবে খালার গালে একটা জোরদার চড় মারলেন। এটা দেখে অনিকা রহমান অবাক হয়ে গেলেন। তিনি দ্রুত মাঝখানে এসে বললেন, থামুন ইন্সপেক্টর সাহেব, আপনি এদের কাছ থেকে কোন বিষয়ে টাকা চাইছেন? কোন অধিকারে আপনি একে চড় মারলেন? আপনার কোনো অধিকার নেই চড় মারার। অযথা কোনো গরিবের সঙ্গে এমন আচরণ করতে পারেন না। ইন্সপেক্টর ফারুক ঘুরে তাকিয়ে বললেন, তুমি মাঝখানে পড়ো না, বেশি কথা বললে এখনই তোমাকে গ্রেপ্তার করব। চুপচাপ দাঁড়িয়ে থাকো। অনিকা রাগ করে উত্তর দিলেন, দেখুন, আপনি যা করছেন তা একেবারে ভুল। কোথাও আইনে লেখা নেই যে আপনি গরিবদের থেকে এভাবে টাকা আদায় করবেন। আপনি এদের উপর অত্যাচার করেছেন, এর পরিণাম আপনাকে ভোগ করতে হবে। এটা শুনে ইন্সপেক্টর ফারুক খুব খারাপভাবে রেগে গেলেন। তিনি রাগে নিজেকে হারিয়ে ফেললেন এবং অনিকার গালে জোরদার চড় মারলেন। চড়টা এত জোরদার ছিল যে অনিকা একটু টলমল করে গেলেন, কিন্তু নিজেকে সামলে নিলেন। তিনি রাগ করে বললেন, আপনি আমার উপর হাত তুললেন, এখন আমি আপনার বিরুদ্ধে এফআইআর করব। ইন্সপেক্টর ফারুক হেসে হুমকি দিলেন, এফআইআর তুই করবি, বেশি বললে এত মারব যে ঘরে যেতে পারবি না। চলে যা এখান থেকে, না হলে ধাক্কা মেরে তাড়িয়ে দেব। ইন্সপেক্টর ফারুক রাগ করে আবার ডিমওয়ালা খালার ঘাড় ধরে চিৎকার করে বললেন, আরে বুড়ি, বেশি চালাকি করিস না, তাড়াতাড়ি টাকা বের কর, না হলে এখনই তোর ঠেলা তুলে নেব। এই বলে ইন্সপেক্টর ফারুক রাগ করে ঠেলায় জোরদার লাথি মারলেন। ঠেলা উল্টে গেল এবং সব ডিম রাস্তায় ছড়িয়ে পড়ে ভেঙে গেল। বেচারা খালা ভয়ে কাঁদতে লাগলেন। তিনি হাঁটু গেড়ে বসে ডিম সংগ্রহ করতে লাগলেন। তখনই ইন্সপেক্টর ফারুক লাঠি তুলে খালার পিঠে জোরে আঘাত করলেন। খালা হাত জোর করে অনুনয় করতে লাগলেন, সাহেব, আমি সত্যি বলছি, এখনো কিছু উপার্জন করিনি, সন্ধ্যায় আসুন, যা উপার্জন করব দিয়ে দেব, প্লিজ আমাকে মারবেন না। এটা শুনে আনিকা রহমান সহ্য করতে পারলেন না। তিনি রাগ করে এগিয়ে এসে বললেন, খালা, আপনাকে মাফ চাইতে হবে না, এরা গরিবদের উপর অত্যাচার করছে, এদের একটুও লজ্জা আসে না। খুব কষ্ট করে আপনারা ঠেলা লাগিয়ে অর্থ উপার্জন করে, আর এরা আপনাদের পরিশ্রম লুট করছে। ইন্সপেক্টর সাহেব, এখন আমি আপনাকে আপনার অবস্থা দেখিয়ে ছাড়ব। ইন্সপেক্টর ফারুক হাসতে হাসতে বললেন, আরে তোর এত সাহস, তুই আমাকে অবস্থা দেখাবি? তোর অবস্থা কি হবে আমার সামনে সেটা ভাব। যা তোর কাজ কর, বেশি বকবক করলে এত মারব যে চলতে পারবি না। এই বলে ইন্সপেক্টর ফারুক এবং তার সঙ্গে দাঁড়ানো কনস্টেবলরা ফিরে যেতে লাগলেন। যেতে যেতে ইন্সপেক্টর ফারুক পিছন ফিরে খালাকে হুমকি দিলেন, সন্ধ্যায় আবার আসব, যদি টাকা না পাই তাহলে না তুই বাঁচবি না তোর ঠেলা। বলে তারা সেখান থেকে চলে গেলেন। অনিকা রহমান দ্রুত খালার কাছে গেলেন এবং স্নেহ করে বললেন, খালা আপনি ঠিক আছেন? টেনশন করবেন না, ঘরে যান, আমি এই পুলিশদের শিক্ষা দিয়েই ছাড়ব। খালা কাঁদতে কাঁদতে বললেন, বেটি, তুই আমার জন্য এত কেন করলি? তুই কি করতে পারবি তাদের? ওরা পুলিশ, বছরের পর বছর আমাদের উপর অত্যাচার করে আসছে, আমরা কিছু করতে পারি না, তুইও কিছু করতে পারবি না, ছেড়ে দে সব। অনিকা গভীর শ্বাস নিয়ে উত্তর দিলেন, না খালা, এখন খুব হয়েছে, আপনি জানেন না আমি কি করতে পারি, আমি এদের অপরাধীর শাস্তি দিয়ে ছাড়ব, আপনি চিন্তা করবেন না, শুধু ঘরে যান এবং বিশ্রাম করুন। এটা বলে অনিকা রহমান সেখান থেকে বেরিয়ে গেলেন এবং সোজা ঘরে পৌঁছলেন। ঘরে পৌঁছে রাস্তায় ঘটা সব কথা তার মনে ঘুরতে লাগলো। তার রক্ত গরম হয়ে উঠছিল। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, এখন এদের ছাড়া যাবে না, প্রথমে এই ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট করব, এবং সাসপেন্ড করিয়ে ছাড়ব। পরের সকালে অনিকা রহমান নিজেকে একেবারে সাধারণ মহিলার রূপে প্রস্তুত করলেন। তিনি শাড়ি পরলেন এবং কোনো পরিচয় ছাড়াই থানায় পৌঁছলেন। যেই তিনি ভিতরে গেলেন, তার নজর একটা কনস্টেবলের উপর পড়ল। সেই কনস্টেবল যিনি কাল রাস্তায় ইন্সপেক্টর ফারুকের সঙ্গে ছিলেন। অনিকা সোজা তাকে জিজ্ঞাসা করলেন, ইন্সপেক্টর ফারুক কোথায়? কনস্টেবল উত্তর দিলেন, আপা, তিনি কোনো কাজের শহরে গিয়েছেন, ওসি সাহেবও বাইরে গিয়েছেন। এমন সময় পিছন দিক দরজা থেকে ওসি কামাল আহমেদ ভিতরে এলেন। নজর সাদা শাড়ি পরা সেই মহিলার উপর পড়ল এবং তিনি সোজা অনিকা রহমানের কাছে গেলেন। কি ব্যাপার আপা, এখানে কেন এসেছেন? আপনার কি কাজ? থানায় উপস্থিত কনস্টেবল এবং ওসি কামাল আহমেদের দুজনেরই একটু ধারণা ছিল না যে তাদের সামনে দাঁড়িয়ে থাকা এই সাধারণ দেখতে মহিলা আসলে জেলার ডিআইজি অনিকা রহমান, যিনি এখানে নিজের ইন্সপেক্টরের বিরুদ্ধে রিপোর্ট করতে এসেছেন। অনিকা রহমান তার কঠোর কণ্ঠে বললেন, স্যার, আমাকে ইন্সপেক্টর ফারুকের বিরুদ্ধে রিপোর্ট করতে হবে। তিনি রাস্তায় ডিমের ঠেলা লাগিয়ে বসা এক বুড়ি খালাকে চড় মেরেছেন, তার ঠেলা উল্টিয়ে দিয়েছেন এবং তার সব জিনিস রাস্তায় ছড়িয়ে দিয়েছেন। যখন আমি তাকে থামিয়েছি তখন তিনি আমার উপরও হাত তুলেছেন। তিনি সেই গরিব খালার সঙ্গে খুব অত্যাচার করেছেন। আমি এজন্য এখানে এসেছি যাতে ইন্সপেক্টর ফারুকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। আপনি দ্রুত রিপোর্ট লিখুন। এটা শুনে ওসি কামাল আহমেদ অবাক হয়ে গেলেন। তিনি তীক্ষ্ণ নজরে অনিকাকে বললেন, এত সাহস! তুমি কি জানো তুমি কি বলছো? অনিকা ধীরে ধীরে দাঁড়িয়ে বললেন, স্যার, এটা সাহস নয়, এটা ন্যায়পরায়ণতার চেষ্টা। যারা গরিবদের উপর অত্যাচার করে তাদের শাস্তি দিতে হবে। আমি চাই আইনের সকল প্রক্রিয়া অনুসারে তারা শাস্তি পাবেন। ওসি কামাল আহমেদ গভীর শ্বাস নিলেন। তিনি জানতেন যে অনিকার কথায় সত্যতা রয়েছে। তিনি তাৎক্ষণিকভাবে কাগজ নিয়ে বসলেন এবং রিপোর্ট নথিভুক্ত করতে লাগলেন। পরের দিন জেলা পুলিশ সদর দপ্তরে আনুষ্ঠানিকভাবে ইন্সপেক্টর ফারুককে হাজির করা হলো। অনিকা রহমান উপস্থিত ছিলেন। ফারুককে তার কর্মকাণ্ডের জন্য নোটিশ দেখানো হলো। তিনি রাগে লাল হয়ে চুপ করলেন। অনিকা শান্তভাবে তাকিয়ে বললেন, পুলিশ হয়েও যদি গরিবদের উপর অত্যাচার করা হয় তবে সে পুলিশই আইনের বাইরে নয়। প্রতিটি নাগরিকের সমান অধিকার রয়েছে। ফারুকের বিরুদ্ধে তদন্ত শুরু হলো। তদন্তে প্রমাণ মিলল যে তিনি পুনরায় অনেকবার গরিবদের উপর দমনমূলক আচরণ করেছেন। জেলা প্রশাসন দ্রুত ব্যবস্থা নিল। ইন্সপেক্টর ফারুক সাময়িকভাবে সাসপেন্ড করা হলো এবং তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু হলো। এই খবর গ্রামের সব মানুষদের মধ্যে আনন্দ ছড়িয়ে দিল। খালা যার ডিমের ঠেলা ছিল অনিকার কাছে এসে কাঁদতে কাঁদতে ধন্যবাদ জানালেন। খালা বললেন, বেটি, আমি জানতাম না কেউ আমাদের জন্য দাঁড়াবে। আপনি যদি না আসতেন তবে আজও আমাদের উপর অত্যাচার চলত। অনিকা হেসে বললেন, আপনি শুধু সৎভাবে নিজের জীবন চালান, আইনের প্রতি বিশ্বাস রাখুন, যারা অন্যায় করে তারা শাস্তি পায়। খালা তার চোখে পানি ধরে রাখতে পারলেন না। এই ঘটনার পর অনিকা রহমান গ্রামের মানুষদের মাঝে এক জীবন্ত দৃষ্টান্ত হয়ে উঠলেন। মানুষদের মনে এ বার্তা পৌঁছালো, সত্য এবং ন্যায়ের পক্ষে দাঁড়ানো অপরাধ নয়, বরং এটি প্রত্যেক নাগরিকের দায়িত্ব এবং যারা দমনমূলক আচরণ করে তাদের শাস্তি পাওয়া অনিবার্য। অনিকার সাহস ও ন্যায়পরায়ণতা পুরো জেলার মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে রয়ে গেল। গ্রামের বাজারে আবার শান্তি ফিরে এলো। খালা তার ডিমের ঠেলা নিয়ে দাঁড়ালেন। এবার আর কেউ তাকে ভয় দেখাতে পারবে না। অনিকা মাঝে মাঝে ছদ্মবেশে বাজারে আসতেন, গরিবদের সাথে গল্প করতেন এবং নিশ্চিত হতেন যে কেউ আর অন্যায়ের শিকার হচ্ছেন না। তার এই ছোট্ট কাজের মাধ্যমে এক অসহায় মানুষের জীবনে আশা ফিরিয়ে এলো। এই গল্পটি আমাদের শেখায় যে নিচু থেকে উচ্চ পদে থাকা মানুষদের উপর অত্যাচার কখনো সহ্য করা যায় না। সাহস, সততা এবং ন্যায়পরায়ণতা থাকলে যে কেউ অন্যায়কে রুখতে পারে। ডিম বিক্রেতা খালার মতো সাধারণ মানুষদের প্রতি সহানুভূতি এবং সঠিক পথে দাঁড়ানোই সত্যিকার শক্তি।